মর্মান্তিক এক পথ দুর্ঘটনায় 19 নম্বর জাতীয় সড়কে মৃত্যু হয়েছে কর্মরত এক সিভিক ভলেন্টিয়ারের। ঘটনাটি ঘটেছে বুধবার বেলা 12:30 নাগাদ 19 নম্বর জাতীয় সড়কে জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ি এলাকায় জেকে নগর চৌমাথা মোড়ে। 19 নম্বর জাতীয় সড়কে যান নিয়ন্ত্রণ করার সময় এক স্কুটি চালককে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়া জলের ট্যাঙ্কারের ধাক্কায় প্রাণ হারালো জামুরিয়া সেন্ট্রাল সাতগ্রাম কলিয়ারির বাসিন্দা বছর 30-এর রমেশ বাউরি নামে কর্তব্যরত এক সিভিক ভলান্টিয়ার। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া ট্রাফিক গার্ডের পুলিশ এবং জামুরিয়া শ্রীপুর ফাঁড়ির পুলিশ। দুর্ঘটনা প্রসঙ্গে প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিনের মতন এদিন জেকেনগর চৌমাথায় যান নিয়ন্ত্রণ করছিল কর্তব্যরত মৃত রমেশ বাউরি। একটি স্কুটি চালককে বাঁচাতে গিয়ে রানীগঞ্জের দিক থেকে আসা আসানসোলগামী একটি জলের ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে আচমকা ধাক্কা মারে রমেশ বাউরিকে। গুরুতর অবস্থায় রাস্তায় পড়ে যায় রমেশ বাউরি। তড়িঘড়ি গুরুতর আহত রমেশ বাউরিকে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ওই হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় প্রসঙ্গে আহত স্কুটি চালক জানান, দুর্গাপুর থেকে অফিসের কাজে আসানসোলে যাচ্ছিলেন। এই সময় তার পেছনের দিকে আসা একটি জলের ট্যাঙ্কার ধাক্কা মারায় সে ছিটকে পড়ে যায়। এরপর কী হয়েছিল তিনি জানেন না।
कि मैं दुर्गापुर से आ रहा हूँ। सिविल पुलिस ने हाथ दिखाया, हम रुके और भी बहुत सारे गाड़ी रुकी और उधर से एक गाड़ी गया तो तब भी रुकी हुई थी। इधर से फिर एक गाड़ी आया, तब भी हम लोग रुके हुए थे। 10 सेकंड तक गाड़ी पास होने में लगा, उसके बाद अचानक से पीछे से वाला मेरे को पहले धक्का मारा।
कौन गाड़ी था?
वाटर टैंक था, यहाँ पे खड़ा था जो चला गया शायद। धक्का मारा, इतना जोर से मारा कि मैं फेंका गया, मेरा गाड़ी भी फेंका गया। और फिर पता नहीं कैसे, मेरे को तो पता ही नहीं चला। मेरे को धक्का लगने के बाद मेरे को तो कुछ खुद पता नहीं, सेंसलेस था। उसके बाद पता नहीं कैसे मैं उठ के देख रहा हूँ तो गाड़ी उसके ऊपर से चढ़ा हुआ है।
किसका ऊपर चढ़ा हुआ है?
एक सिविल पुलिस था उसके ऊपर।
প্রসঙ্গত উল্লেখ্য, জাতীয় সড়কে এই অংশে পথ দুর্ঘটনা এই প্রথমবার নয়। এই চৌমাথা মোড়ে পথ দুর্ঘটনার জন্য বারংবার বৃহত্তর আন্দোলন হয়েছে, বিক্ষোভ হয়েছে, পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছে এলাকার মানুষজন। তবে এবার প্রশাসনিক স্তরের সঙ্গে যুক্ত থাকা সিভিক ভলান্টিয়ারের এই দুর্ঘটনায় মৃত্যুর কবলে পড়েছে। এখন দেখার বিষয়, কর্তব্যরত সিভিক ভলান্টিয়ারের এই মর্মান্তিক মৃত্যুর পর কী ব্যবস্থা নেয় পুলিশ প্রশাসন। ঘাতক জলের ট্যাঙ্কারটিকে আটক করেছে police. Subrata Bauri, LCW India, Jamuria.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।